তোমরা তো আগের পার্টে দেখেইছিলে ছেলের আশীর্বাদ পর্ব। এখন কেক কাটার সময়, চলো দেখতে থাকো।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই যে এখন কেক কাটা হয়ে গেছে, এখন কেক খাইয়ে দিচ্ছে সবাইকে ছেলে। চলো দেখো। আর
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy
এই যে এটা পরদিন সকালবেলায়, এই যে ছেলে এখানে ছেলের বন্ধু ছেলেকে গিফট দিচ্ছে। এই যে এখন ছেলে এই যে গিফট নিয়েছে। চলো, ছেলের এখন পরীক্ষা চলছে, বাড়ি ফিরছে ছেলেকে ছেলের বন্ধুরা গিফট দিচ্ছে সবাই। এখন বাড়ি এসে গেছে ছেলে, ছেলে বাড়ি এসেই সব গিফট খুলতে শুরু করে দিয়েছে। চলো তোমরাও দেখতে থাকো। ওয়াটার বোতল, টিফিন বক্স অনেক কিছুই পেয়েছে ছেলে, দেখতেই পাচ্ছ। এই যে।
দেখতে ছেলে সব গিফট খোলাই শেষ। এই যে এখন তোমরা দেখে নাও ছেলে কী কী গিফট পেয়েছে। এই যে অনেকগুলো জামা প্যান্ট, টিফিন বক্স টক্স অনেক কিছু পেয়েছে এগুলোই। সবাইকে অনেক অনেক thank you. আজকের ভিডিওটা এতটাই রাখবো। ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করো। টাটা।